আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা বিষয় দেখাবো। সে বিষয়টি হচ্ছে তাল গাছ থেকে রস কিভাবে বের করা হয় সেই প্রসঙ্গে। এই দেখতে পাচ্ছেন এটা তাল গাছ। তাল গাছে ওঠার জন্য আমি একটা প্রসেস তৈরি করেছি। একটা বাঁশ দিয়ে তাল গাছের উপর পর্যন্ত মাটি থেকে নিয়ে দাঁড় করিয়ে দিয়েছি, যাতে করে তাল গাছটাই করা যায়। তো এই দেখতে পাচ্ছেন তাল গাছের যে বড় বড় ফুলগুলো আসছে বা সেইগুলো আসছে, এগুলার মধ্য থেকেই তালের রস নাম উৎপাদন করা হয়। তো এই যে তাল গাছের এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো সুন্দর করে নরম করে দিতে হবে, সুন্দর করে ভালোভাবে লাঠি দ্বারাও করা যায় বা আমি হাত দিয়েই করতেছি। সুন্দর করে দেখেন, এই যে এরকম টিপে দেখতে হবে নরম হয়েছে কিনা, এভাবে দেখতে হবে। তো আল্লাহর রহমতে এই তালের এই অনেকগুলো রসের উৎপাদনের জন্য অনেক ফুল এসেছে। তো যাই হোক, আল্লাহ তাআলার একটা বিশেষ বড় নিয়ামত, যে আল্লাহ অসংখ্য নিয়ামত দিয়ে রাখছেন অনেক জায়গাতে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই তাল গাছের রস এর ভিতরে ফুলের ভিতরে অসংখ্য মাছি মধু আহরণ করতেছে। দেখেন এখানে মাছি আছে, মধুমাখি মাছি আছে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো আসছে এখানে গাছের চতুর্দিক দিয়ে। আমি তো আপনাদের এক সাইডে দেখাচ্ছি, দেখেন অন্য অন্য সাইডে প্রচুর পরিমাণ ধরে আছে। তো হয়তোবা রস যদি আল্লাহ তাআলা দেয় তবে হয়তোবা অনেক রস নামানো যাবে। দেখতে পাচ্ছেন অনেক। তো আরেকটা বিষয় সাথে আপনাদেরকে দেখাই, সেটা হলো দেখেন আমাদের গ্রামের পরিবেশটা কেমন, লোকটা কেমন দেখা যাচ্ছে, একটু জানাবেন কাইন্ডলি সবাই যে আমাদের গ্রামের পরিবেশটা কেমন। এই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। এই হলো চতুর্দিকে সবুজ শ্যামলে ভরা, সকলেই ধান রোপণ করেছে, এই একটা পরিবেশ। এদিকে দেখতে পাচ্ছেন এদিকেও প্রচুর পরিমাণে ধান রোপণ করেছে। এই হলো আমাদের গ্রামের পরিবেশ। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে, তো আমি মনে মনে ভাবতেছি যে আমি ড্রোনের মতন কাজ করতেছি, অনেক ওর উপরে পাখিদের মতন উপভোগ করতেছিলাম, খুবই খুবই ভালো লাগছিল। তো আপনারাও দেখবেন, জানাবেন। তো এর পরবর্তীতে পার্ট যখন আমি রসটা নামাবো তো আপনাদেরকে সেই সময়ও দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।